আর জি কর কাণ্ডে বিক্ষোভ প্রতিবাদ অব্যাহত। বুধবার দক্ষিন দিনাজপুর জেলা পথে নামল এবার দক্ষিন দিনাজপুর জেলা হাসপাতালের চিকিৎসক, নার্স ও স্বাস্থ্যকর্মীরা। এদিন দুপুরে বালুরঘাট হাসপাতাল থেকে হাসপাতালের চিকিৎসক, নার্স ও স্বাস্থ্যকর্মীদের এই প্রতিবাদ মিছিল বের হয়। মিছিলটি বালুরঘাট শহরের পুলিশ লাইন সহ বালুরঘাট শহরের জেলা প্রশাসনিক ভবনের সামনে দিয়ে প্রধান প্রধান প্রায় 5 কিলোমিটার রাস্তা পরিক্রমা করে। মিছিল থেকে নার্স, ডাক্তার ও স্বাস্থ্যকর্মীদের ডাক্তার দিদিকে মারল কেন প্রশ্ন তোলা হয়। পাশাপাশি we want justice slogan দেয় তারা। এরই পাশাপাশি এই ঘটনা নিয়ে বালুরঘাটে চড়ছে প্রতিবাদের মাত্রা।
আমাদের নিরাপত্তা, আমাদের সিস্টার, ডাক্তার বা কর্মক্ষেত্রে যারা আছেন, যে মহিলারা কাজকর্ম করছে রাতে বা এতে, তাদেরকে যেন তারা সুরক্ষা পায়, তাদের যেন নিরাপত্তা ঠিক থাকে, এটার আমরা অভাব বোধ করছি। এটা আমাদের প্রথম দাবি। দ্বিতীয়ত, যেন আমাদের যারা যে সিস্টার বা যে ডাক্তার বা যারা এইভাবে ধর্ষিত হচ্ছে বা খুন হচ্ছে শারীরিকভাবে, তাদের সবাই যেন বিচার হয়, অর্থাৎ আমরা তাদের শাস্তি চাই, তারা যেন এড়িয়ে না যায়, এইটি আমাদের মূল কথা। আর এই উপলক্ষে আমরা এই পোস্ট জানাচ্ছি।
স্যার, আজকে মিছিলটা কোথা থেকে শুরু হলো এবং এটা কোথায়?
আজকে শুরু হয়েছে আমাদের ডিস্ট্রিক্ট হসপিটাল বালুরঘাটের গেট থেকে শুরু হয়েছে এবং এটা শোভাযাত্রা করে আমরা চলে যাব আমাদের সিএমএস অফিসের মেন ফাটকের ওখানে। আচ্ছা, ওখান থেকে ঘুরে আমরা আবার ব্যাক করবো আমাদের হসপিটালে।
আজকের এই যে মিছিলের মাধ্যম দিয়ে আপনারা কি বার্তা দিচ্ছেন?
আমরা বার্তা দিচ্ছি যে আমরা কর্মক্ষেত্রে যেন আমাদের মা ভাই বোনেরা যারা আছেন বা আমাদের স্বাস্থ্যকর্মীরা যারা থাকেন, বিভিন্ন কর্মক্ষেত্রে যারা মহিলারা আছেন, তারা যেন সুরক্ষিত থাকে, বিভিন্নভাবে তাদের যেন হ্যারাসমেন্ট না হয়, তাদের সিকিউরিটির যেন অভাব না হয়। এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে আমরা জাস্টিস চাই।
আপনার নাম কি?
আমার নাম ডক্টর অপূর্ব কুমার মৃধা।
ধন্যবাদ।